চারা মাছ খুব কষ্ট করে নিয়ে এসেছি, তোকে বেছেছি, ভালো করে আনন্দ করে ভেজে নিয়েছি। এবার আমি খেয়ে নিই ভালো মন্দ টেস্টটা, রেজাল্টটা। 500 গ্রাম এবার ঢেলে নিচ্ছে, এগুলোকে বেছে নেবো এক একটা মাছকে পুরো সাইজ করে। আর এখানে নিয়েছি একটু তেল পোটা মাছের, বড় কাতলা মাছের তেল পোটা, ভালোই খাওয়া হবে। এই যে মাছ বেছে নিলাম, নুন হলুদ পুরো একদম ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেল নুন হলুদ। এবার এইটাকে মাখিয়ে নেবো, একটু হলুদ নিয়ে নেবো। হয়ে গেল নুন হলুদ মাখানা। এবার ভেজে নেবো আমি এইটাকে রেডি করে নিয়ে নিচ্ছি পাত্রের মধ্যে। আমার যতক্ষণ লাগবে আজকে রান্নার জন্য সবগুলো নিয়ে লেগে যাবে। আজকে রান্নার জন্য রেডি। এবার আমি ঝাল বানিয়ে নেব সব কটা, তারপরে খাওয়ার পর আপনার দিকে দেখিয়ে দেবো খাওয়ার সময়। মাছের ঝাল রেডি। এইবার চলে যাব সরাসরি গরম ভাতে। গরম ভাত, মাছের ঝোল বা ঝাল, মাখা মাখা, দুটোই সমান সমান, ঝোলও নয় ঝালও নয়। চলে যাব সরাসরি গরম গরম ভাতের সঙ্গে আরও কিছু আছে। চলে এসেছি আমার ফাঁকের রেস্টুরেন্টে আজকের খাবার নিয়ে। একটুখানি খাওয়া শুরু করতে হবে। প্রথমেই স্যালাড দিয়ে শুরু করে নিচ্ছি আপনাদের অনুমতি নিয়ে। এখানে রাউন্ড দিয়ে নিয়ে নিয়েছি পেঁপে সিদ্ধ। সবসময় তো ভাজাভুজি খাওয়া হয়, সেই জন্যে ভাবলাম পেঁপে খেয়ে একটু লিভারটাকে শক্ত করে নিই, পরের দিন যাতে আবার ভাজাভুজি চালু করতে পারি। এখানে নিয়েছি পেট ঠান্ডার জন্যে থোড়ের তরকারি, সঙ্গে আলু মাখা, আর রয়েছে গোটা গোটা মাছের তেল ঝাল। খাওয়াটা দারুণ জমে যাবে। সঙ্গে পাঁপড় ভাজা।
একটু নিয়ে নিয়েছি মাছের তেল। মাছের তেল দিয়ে ভাতটাকে ভালো করে মাখিয়ে নেব। এইদিকে রয়েছে লেবু। প্রথমেই মাছের তেল দিয়ে আমি শুরু করব। আপনারাও আসুন, সবাই মিলে একসঙ্গে খেলে আরও ভালো লাগবে। এই জিনিসটা খাওয়ার মজাই আলাদা, গরম ভাতের সাথে মাছের তেল। এবার নিয়ে নেব মাছের ঝোল। চারা মাছের ঝোল বলে কথা। চারা মাছ খুব কষ্ট করে নিয়ে এসেছি, তোকে বেছেছি, ভালো করে আনন্দ করে ভেজে নিয়েছি। এবার আমি খেয়ে নিই, ভালো মন্দ টেস্টটা খেয়ে চেক করে দেখে নিতে হবে। এর সাথে যদি এক কামড় করে কাঁচা টমেটো খাওয়া যায়, দারুণ। কালো জিরে দিয়ে মাছের ঝাল পারফেক্ট। আপনারা দেখতে থাকুন, আমি খেতে থাকি। লাইক শেয়ার কমেন্ট যেন আমি পেতেই থাকি। ভালোবাসার সঙ্গে ভালোবাসা নেবেন।